তিনটা কাজ করলে আপনি ফেসবুক ইউটিউব থেকে সব জায়গায় সফলতা পাবেন। আপনি বলতে পারেন, ভাই আপনি কি পেয়েছেন? ভাই আমি কথাগুলো শুনুন, তারপর আপনিও বুঝতে পারবেন সেই কাতারে আমি পড়ি কিনা। তিনটা কাজই করা লাগবে আপনার। তিনটা কাজ যদি করেন অবশ্যই আপনি সফলতা পাবেন। তারপরে আপনি ডিসাইড করবেন যে আমি সেই কাতারে পড়ি কিনা। প্রথম কথা হচ্ছে যে আপনি যতই ব্যস্ত থাকুন আর যতই আপনি সময় নেই বলে থাকুন, ফেসবুক হোক ইউটিউব হোক, এখানে সঠিক টাইমে সঠিকভাবেতে নিয়মিত ভিডিও আপলোড করাই লাগবে। নিয়মিত ভিডিও আপলোড করাই লাগবে ধৈর্য ধারণ করে। প্রথম কথা হচ্ছে এটাই। আপনার সময় না থাক, তারপরেও আপনাকে নিয়ম করে আপনাকে এখানে হাজিরা দিতে হবে, ভিডিও আপলোড করে যেতেই হবে। প্রথম নাম্বার। দ্বিতীয় নাম্বার, ধৈর্য ধারণ করে প্রথম নাম্বার ভিডিও দিয়ে যেতে হবে। দ্বিতীয় নাম্বার, আপনার ভিডিওর মানগুলো বৃদ্ধি করতে হবে। গতানুগতিক ভিডিও দেবেন যে একজন মানুষ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তার ভিডিও করে দিলেন প্রথম চান্সে একটা পেজ ভাইরাল হয়ে গেল, তখন যা খুশি করবেন সেটাই ভাইরাল হয়ে যাবে। কিন্তু প্রথম চান্সে আপনি একটা ভিডিও দিচ্ছেন, ছাগল গরু হেঁটে যাচ্ছে, আপনি হেঁটে যাচ্ছেন, চা খাচ্ছেন, তার একটা ভিডিও করে ভিডিওটা ছেড়ে দিলেন, সে ভিডিও দেখবে না। আপনাকে ভিডিওর মান বৃদ্ধি করতে হবে। এবার মেন পয়েন্টে আসেন, তিন নাম্বার, এখানে যে যত ভালো অভিনয় করতে পারে, ভালো অভিনয় করতে পারে সে তত সফল। কথা শুনে বিশ্বাস হলো না? হাজারো প্রমাণ আছে। আমার একজন সম্মানিত প্রিয় বড় ভাই, নামটা বললাম না, তার প্রত্যেকটা ভিডিওয় ইমোশন আছে, ইমোশন এইখানে লাগে কথাগুলো। সে মাকে নিয়ে ভিডিও করে, ভিডিওর মাঝে এমন একটা অভিনয় দেখায় যে সে খুব গরিব মানুষ, সে খুব অসহায়, সে খুব কষ্টে আছে। সেই ভিডিওগুলো করে মার জন্য, মার জন্য, এবং সেই কথাগুলো মানুষের মনে আঘাত করে। মানুষের জন্য, মানুষের জন্য এমন ভিডিও করে মাকে নিয়ে। প্রায় অধিকাংশ ভিডিওতে মা শব্দের উচ্চারণ থাকে এবং মা কথাটা এমনভাবে উচ্চারণ করে, তার কষ্টগুলো মাকে দেখায় যে মা আমি এত কষ্টে আছি, তোমার এই ছেলেটা এত কষ্ট আছে, আমার জন্য দোয়া করতে পারো না, মা আমি তোমার জন্য এটা কিনেছি, এত কষ্ট করে কিনেছি, জিনিসটা তোমার পছন্দ হবে। এমনভাবে ইমোশন, অভিনয়, অভিনয়ের দক্ষ যত, অভিনয় শ্রেষ্ঠ হবেন যত, অভিনয়ে পাকা হবেন যত, আপনি এমনভাবে অভিনয় করবেন মানুষের এখানে আঘাত করবে, হৃদয়ে আঘাত করবে। তখন সেই ভিডিওগুলো, সেই পেজ হোক, সেই চ্যানেল হোক, সেই সোশ্যাল মিডিয়ায় হোক, মানে ভাইরাল হয়ে যাবে। তো সবাই তো এটা পারে না, সবাই কি পারে? আমি তো ওই অভিনয় করতে পারি না। যারা অভিনয় পাকা, যারা অভিনয় দক্ষ, তারাই ফেসবুক হোক, ইউটিউব হোক, যে কোনো সোশ্যাল মিডিয়া হোক, সেখান থেকে সফল, সেখান থেকে তারা সফল।
হবেই সফল। তবে আপনাকে লেগে থাকবে, প্রথম চান্সে লেগে থাকতে হবে নিয়মিত, দ্বিতীয় চান্সে ভিডিওর কোয়ালিটি উন্নত করতে হবে, তৃতীয় নম্বরে অবশ্যই আপনাকে অভিনয় ভালো করে জানতে হবে, অভিনয় ভালো করে জানতে হবে। অভিনয় যত পাকা, অভিনয় যত দক্ষ, অভিনয় যত শ্রেষ্ঠ, আপনার অভিনয় দিয়ে, আপনার আর্ট দিয়ে, আপনার মুড দিয়ে, আপনার ল্যাঙ্গুয়েজ, আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আপনার মুখের ভাষা যত মানুষের হৃদয়ে জায়গা করে নিতে পারবে তত আপনি সফল। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। তো যদি আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, আমার ফেসবুক পেজটা ফলো করে আমার এই ছোট্ট পরিবারে যুক্ত হয়ে যাবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আল্লাহ পাক সবাইকে সুস্থ সুন্দর রাখুক। আল্লাহ হাফেজ।